Audio Jungle.
আসসালামু আলাইকুম, JN cooking and ভ্লগের আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। খুবই সুস্বাদু তালের বড়ার রেসিপি শেয়ার করব। সমস্ত উপকরণের সঠিক পরিমাপ সহ আজকের রেসিপিটি শেয়ার করব। এইভাবে তৈরি করলে সবচেয়ে তুলতুলে নরম এবং সুস্বাদু তালের বড়াটা পেয়ে যাবেন। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে আমি 1 কাপ পরিমাণ তালের পাল্প নিয়ে নিয়েছি আর 1.5 কাপ পরিমাণ আটা বা ময়দা নিতে হবে আর 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিলাম। আটা বা ময়দা যে কোনো একটা নিয়ে নিতে পারেন। আমি এখানে 1.5 কাপ আটা নিয়েছি আর 1.5 কাপ দুধকে আমি ঘন করে 1 কাপ করে নিয়েছি আর সুজি নিয়েছি 1/4 কাপ পরিমাণ আর চিনি নিয়েছি আধা কাপ পরিমাণ। চিনিটা যার যার পছন্দ মতো কম বা বেশি নিতে পারেন, যে যেমন মিষ্টি খান। তো এখানে দুধটা আমি ঘন করে জাল করে নিয়েছি। 1.5 কাপ দুধকে ঘন করে 1 কাপ করে নিয়েছি। তারপর তালের পাল্পটা দিয়ে দেব। তালের পাল্পটা একটু ঘন করেই করা আছে। স্ট্রেইনারে আমি তালের পাল্পটা করে নিয়েছি এবং যে আঁশটা ছিল আঁশটাও আমি ছাড়িয়ে নিয়েছি। তো এখন চিনি, দুধ আর তালের পাল্পটা দিয়ে প্রথমে একটা হ্যান্ড উইস্ক দিয়ে এভাবে করে মিলিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে হ্যান্ড উইস্ক দিয়ে অনবরত নেড়ে এভাবে করে মিলিয়ে নিয়েছি। এই সময় বাজারে কিন্তু অনেক তাল পাওয়া যাচ্ছে। তো বর্ষাকালে তালের বড়া খেতে অনেক বেশি ভালো লাগে, এজন্যই আমি আজকের রেসিপিটি শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। এই সব উপকরণে যদি তালের বড়াটা তৈরি করতে পারেন তাহলে নরম তুলতুলে ফ্লাফি তালের বড়াটা পেয়ে যাবেন। তো আমি 1.5 কাপ পরিমাণ আটা অল্প অল্প করে দিয়ে হ্যান্ড হুইস্ক দিয়ে প্রথমে মিশিয়ে নিয়েছি। তারপর চালের গুঁড়িটাও দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। এখন হাত দিয়ে এভাবে করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু হাত দিয়ে প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। মিশানোটা যত ভালো হবে তালের বড়াটা খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে তৈরি করলে। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, প্রয়োজনে কমেন্ট করবেন আর শেয়ার করে নিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।
তো এভাবে করে আমরা রেস্টে রেখে দেব 1.5 ঘন্টার মতো। যেহেতু চালের গুঁড়ো এবং সুজি দিয়েছি তাই কিন্তু অবশ্যই রেস্টে রেখে দিতে হবে। তো এখানে কোয়ার্টার কাপ নারকেল, কুড়োনো নারকেল দিয়ে দিলাম। নারকেল কুড়োনোটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু অনেক সুস্বাদু হবে তালের বড়াটা। তো আমি কড়াইতে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর এভাবে করে হাতে দিয়ে গোল গোল ছোট ছোট করে দিয়ে দিতে হবে, এক একটা অংশে ভাগ করে। আসলে এটা দেখেই বুঝে নিতে হবে আমি কিভাবে করে দিচ্ছি, এটা কিন্তু বলার কিছুই নাই, দেখে বুঝে নিতে হবে। ছোট ছোট অংশে ভাগ করে দিয়ে দিয়েছি আমি। আর গোল গোল শেপ করে দিলে পরেই এভাবে ফুলুরির মতো ছোট ছোট তালের বড়া পাওয়া যাবে এবং খেতেও অনেক সুস্বাদু হবে এভাবে তৈরি করলে। তো মিডিয়াম আঁচে তালের বড়াটা ভেজে নিতে হবে। কখনোই কিন্তু চুলোটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর দিকে পুড়ে যেতে পারে এবং ভিতরে বেশি নরম থেকে যেতে পারে। এজন্য একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে তালের বড়াগুলো এভাবে করে ভেজে নিতে হবে। যখন একটা রং ধরে আসবে তখনই আমরা নামিয়ে নেব। তো আমি 3 ব্যাচে ভেজে নিয়েছিলাম তালের বড়াগুলো। তো যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে, তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশন সিলেক্ট করে সাথে থাকতে পারেন। তো এই বর্ষাকালে তালের বড়া খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই উপকরণগুলো ব্যবহার করে যদি তালের বড়াটা তৈরি করতে পারেন তাহলেই কিন্তু ফ্লাফি এবং তুলতুলে norom taler bora পেয়ে যাবেন। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। 2-3 ব্যাচে কিন্তু আমি তালের বড়াগুলো ভেজে নিয়েছি। প্রথম পর নিচের দিকে একটু শক্ত হওয়ার জন্য সময় দিতে হবে। তারপর অনবরত এভাবে করে উল্টে পাল্টে তালের বড়াগুলো ভেজে নিতে হবে। তো যারা এতক্ষণ থাকলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। তা আমি দেখিয়ে দিচ্ছি উপরের দিকটা খুব সুন্দর মুচমুচে হয়েছে এবং ভিতরটা ফ্লাফি নরম এবং তুলতুলে হয়েছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এরকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Thanks for watching. Allah Hafiz.